নমস্কার বন্ধুরা, ভিডিওটা ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওতে তোমাদেরকে বলবো নৈহাটির বড়মার পুজো করতে হলে তোমরা কিভাবে আসবে, কখন আসবে এবং মন্দির কিবার বন্ধ থাকে, কখন পুজো শুরু হয় এবং তার সাথে বড়মার পুজো দিতে গেলে কি কি প্রয়োজন হয় ইত্যাদি সমস্ত কিছু এই ভিডিওতে তোমাদের বলবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে শুরু করা যাক। কথিত আছে ধর্ম যার যার বড়মার সবার। বাংলার আরো একটি বিখ্যাত জাগ্রত দেবী কালী হলেন নৈহাটির বড়মা। এই বড়মাকে কেন্দ্র করে দর্শন করতে দূর দূরান্ত থেকে কত ভক্তগণ আসে মাকে পুজো করতে। চলো তোমাদের এখানে তোমরা কিভাবে আসবে তোমাদেরকে বলি। তোমরা যদি হাওড়া ডিভিশন অর্থাৎ হাওড়া শিয়ালদা থেকে আসো তাহলে শিয়ালদা স্টেশন থেকে ধরবে Sealdah Gede local, Sealdah Ranaghat local, Sealdah Shantipur local, Sealdah Krishnanagar local. তোমরা যে কোনো একটা লোকাল ধরে চলে আসতে পারো নৈহাটি স্টেশনে। এরপরে গাইস দেখতে পাচ্ছ আমি চলে এসেছি নৈহাটি স্টেশনে। আমি কিন্তু গেদে শিয়ালদা লোকাল ধরে চলে এসেছি নৈহাটি স্টেশন। আর দেখতে পাচ্ছি এই যে নৈহাটি স্টেশন, এই স্টেশন থেকে এখন তোমাদেরকে বলবো এই নৈহাটি স্টেশন থেকে তোমরা বড়মার কাছে যাবে কিভাবে, চলো তোমাদেরকে বলি। আর এই 1 নম্বর ব্রিজের পাশ দিয়ে কিন্তু একটা গলি চলে যাবে। আর এই দেখো এই গলির পাশ দিয়ে কিন্তু এই যে অরবিন্দ রোড
যাচ্ছে কিন্তু হচ্ছে বড়মার, এই যে এই রোডের সোজা দিয়ে চলে যাচ্ছে কিন্তু বড়মার কাছে।
স্টেশন থেকে অরবিন্দ রোড ধরে 5 থেকে 6 মিনিটের রাস্তায় কিন্তু এই বড়মার মন্দির। তাছাড়াও তোমরা এখান থেকে স্টেশন থেকে টোটো অটো ধরে নিতে পারবে, 10 টাকা বিনিময়ে তোমরা চলে আসতে পারো এই বড়মার মন্দিরের কাছে। আর গাইস বলতে বলতে দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি বড়মার মন্দিরে। বড়মার মন্দিরের পুজোর ফুল ভিডিও কিন্তু এর আগের ভিডিওতে আমি আপলোড করে দিয়েছি। তোমরা যদি যারা না দেখে থাকো তাহলে নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে অবশ্যই তোমরা দেখে নিতে পারো। আর মন্দিরের সামনে লেখা আছে ধর্ম যার যাক বড়মার সবার। নৈহাটি বড়মা দেখতেই পাচ্ছ লেখা রয়েছে। আর কত সুন্দর লাগছে মন্দিরটা। আর এখন গাইস আমরা যাবো সোজা নৈহাটির গঙ্গার কাছে। পুজো করতে গেলে অবশ্যই আমরা গঙ্গা স্নান করতে হবে, তাই আমি এখান থেকে গঙ্গার জল ছিটিয়ে নেবো। তার জন্য আমরা আস্তে আস্তে ধীরে ধীরে গঙ্গার দিকটা চলে যাচ্ছি। চলো এখন তোমাদের এই বড়মার কিছু অলৌকিক ঘটনা তোমাদের তথ্য তুলে ধরি আর এবং বলি। এই বড়মার মন্দির নামকরণ আগে পুজো আগে হতো ভবেশ কালী নামে পরিচিত ছিল। এই বড়মার মন্দিরটি প্রতিষ্ঠান করেন ভবেশ চক্রবর্তী। ভবেশ চক্রবর্তী প্রথম নিজের বাড়িতে পুজো করলেন বড়মার পুজো। ধীরে ধীরে ঠাকুরের মূর্তিটা বাড়তে থাকলো। এখন মূর্তি প্রায় 14 ফুট উঁচু। সবাই মনে করে যে মার কাছে মন দিয়ে যা প্রার্থনা করা হয় তাই পাওয়া যায়। মা কাউকে মন থেকে কাউকে ফেরত দেয় না, এমনটা বিশ্বাস ভক্তদের। সেই থেকে উঠে এসেছে ধর্ম হোক যার যার বড়মার সবার। তাই সবাই বড়মাকে পুজো করতে আসে দূর দূরান্ত থেকে। অনেক ভক্তরা নৈহাটি গঙ্গা স্নান করে তারপরে অনেকে যায় দণ্ডি কেটে কেটে সোজা মায়ের মন্দিরের কাছে যায়। বড়মার কাছে প্রার্থনা যখন সত্যি হয়ে যায় তখন অনেক ভক্তরা এরকম দণ্ডি কেটে কেটে চলে যায় গঙ্গার পাড় থেকে মায়ের মন্দিরে পুজো করতে। এরপরে আমি গঙ্গার থেকে কিছু জল নিয়ে এবং গঙ্গা জল ছিটিয়ে আমি এখন আস্তে আস্তে চলে যাচ্ছি মায়ের মন্দিরের সামনে।
আর মায়ের মন্দিরের সামনে যাওয়ার আগে এখানে দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর সুন্দর ফটো রয়েছে মায়ের, দেখতেই পাচ্ছ নানান রকমের নানান রূপে রয়েছে, কত সুন্দর মায়ের নানান রকমের কত সুন্দর সুন্দর মূর্তি কি সুন্দর ভাবে রয়েছে সেখানে ছবি টানানো দেখতে পাচ্ছ। ছোট থেকে বড় সব রকমই তোমরা এখান থেকে পেয়ে যেতে পারবে। তাছাড়া গাইজ এখানে কিন্তু তোমরা পুজো করার জন্য ডালাও পেয়ে যাবে।
এখন
চলো তোমাদেরকে বলি পুজো করতে তোমাদের এখানে কি কি প্রয়োজন হবে মায়ের জন্য।
মা
মাকে পুজো করার জন্য জবা ফুলের মালা এবং ফুল, তার সাথে মিষ্টি সন্দেশ তোমাদের যেটা পারবে সেটাই তোমরা দেবে। তাছাড়া আলতা সিঁদুর তোমরা কিন্তু এইগুলো ডালার মধ্যেই পেয়ে যাবে। তোমরা এখান থেকে ডালা নিলে অবশ্যই তোমরা এইসব জিনিস পেয়ে যাবে, অথবা গাইস বাড়ির থেকেও তোমরা এইসব জিনিস আনতে পারো। যাই হোক, এখানে কয়েকটা ছবি দেখছিলাম মায়ের, খুবই সুন্দর সুন্দর ফটো ফ্রেম বাঁধানো, আমার তো বেশ ভালো লাগছিল। এখানে মায়ের পুজো করতে আসলে তোমরা যে কোনো দিনই আসতে পারো, এখানে কিন্তু কোনোদিনও বন্ধ থাকে না, সব দিনে কিন্তু মায়ের পুজো হয়। বড় মায়ের পুজো শুরু হয়ে যায় সকাল 9:30 থেকে স্টার্ট হয়ে যায়। তোমরা সকাল সকাল আসবে, যেহেতু অনেক বড় লাইন পড়ে যায়, তো তোমরা সকাল সকাল আসলে তোমাদের অনেকটা সুবিধা হবে এবং তাড়াতাড়ি হবে মায়ের পুজো করতে। তাছাড়া দেখতে পাচ্ছ মায়ের মন্দিরে আমি ঢুকে পড়েছি, এখন মাকে আমি পুজো করার জন্য ধীরে ধীরে এখন আস্তে আস্তে লাইন বাড়িয়ে আমি এগিয়ে যাব। জগতে মা ছাড়া কেউ নেই, এই মাই হচ্ছে শ্রেষ্ঠ। দেখতেই পাচ্ছ মায়ের মুখটা কত সুন্দর লাগছে দেখতে, দেখতেই পাচ্ছ। আর অবশ্যই কিন্তু গাইজ তোমরা যদি এখানে পুজো করতে আসো তোমাদের কিন্তু অবশ্যই গোত্রটা বলবে, তার সাথে নামটাও বলবে, দুটো বলেই কিন্তু তোমাদের এই পুজো অর্চনা করা হবে। মায়ের মন্দিরের সামনে ব্রাহ্মণ আছে, এই ব্রাহ্মণই তোমাদেরকে পুজো করিয়ে দেবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সবাই ডালা দিয়ে দিচ্ছে, ভক্তগণদের পুজো দিয়ে দিয়েছে এখানে এই ব্রাহ্মণরা। আমি অলরেডি এই ভিডিওটা কিন্তু আপলোড করে দিয়েছি, তোমরা যদি না দেখে থাকো অবশ্যই নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে অবশ্যই দেখে নিতে পারো। যাই হোক গাইজ, আমার কিন্তু ব্রাহ্মণ দিয়ে পুজো করা কমপ্লিট। তোমরা সকলে আসো, দর্শন করো মাকে এবং তার সাথে পুজো করো, খুবই ভালো লাগবে মায়েরকে পুজো। ধীরে ধীরে বেলা হচ্ছে, ভক্তগণ মায়ের মন্দিরে ভিড় হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ প্রচুর ভিড় হয়ে যায়, প্রচুর লাইন লেগে যায় আস্তে আস্তে।
যাই হোক গাইস, অবশেষে কিন্তু আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে আর খুব তাড়াতাড়ি হয়ে গেছে। এই দেখো।
ধর্ম হোক যার যার, বড় মার সব। বড় মার মন্দিরের সামনে আসলে তোমরা এরকম সুন্দর সুন্দর মায়ের মূর্তি দেখতে পারবে, তাছাড়া কত সুন্দর সুন্দর ফটো ফ্রেম দেখতে পারবে। তোমরা চাইলে এখান থেকে নিতে পারো, সংগ্রহ করতে পারো, খুবই সুন্দর সুন্দর দেখতেই পাচ্ছ চারি সাইডে ছোট থেকে বড়। জয় বড় মার জয়, জয় বড় মার জয়। ধর্ম হোক যার যার, বড় মার সবাই। আজকে গাইস ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।